যখন কোনো মেয়ে আপনাকে দূর থেকে দেখে এবং কাছে আসার সাথে সাথে দূরে তাকানোর ভান করে, তখন বুঝুন সে আপনাকে পছন্দ করে। একজন মানুষ সবচেয়ে ভালো অনুভূতি পায় যখন সে জানে যে সে কারো কাছে খুব স্পেশাল বা কেউ সত্যি তার জন্য যত্নশীল। একজন পুরুষ যখন ধনী হয় তখন সে একাধিক নারীর কাছে যায়, আর একজন নারী যখন ধনী হয় তখন সে অনুভব করে তার কোনো পুরুষের প্রয়োজনই নেই। মনোবিজ্ঞানী বলে যে ছেলেদের তুলনায় মেয়েদের সহবাস করার ইচ্ছা বেশি থাকে। আপনার এই অভ্যাস আপনাকে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ করে তুলতে পারে। মানুষ যতই দামি পোশাক পরুক, যতই সে মেকআপ করুক, তার আসল সৌন্দর্য লুকিয়ে আছে তার চরিত্রে, ব্যবহারে, কর্মে। সব মানুষ একই রকমের হয় না। কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না। সম্মান করতে শিখুন ওইসব মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সাথে তারা খারাপ ব্যবহার করে না। ভুল মানুষকে ভালোবেসে যাওয়া আর অসময়ে ফসল ফলিয়ে ভালো ফল আশা করা একই কথা। যাকে কেঁদে না পাও তাকে হেসে মুক্তি দাও, তাতে হয়তো তোমার কিছুটা কষ্ট বেশি হবে, তবে আত্মসম্মানটা বেঁচে যাবে। পারলে কাউকে ঠকানোর অভ্যাসটা বাদ দাও, কারণ একজন ঠকতে ঠকতে শিখে যায় আর অন্যজন ঠকাতে ঠকাতে ফেঁসে যায়। ভালোবাসা আজকাল ঋণের মতোই হয়ে গেছে, নিয়ে তো নেয় মানুষ, কিন্তু শোধ করতে ভুলে যায়। স্যাক্রিফাইস করাটা জীবনে অত্যন্ত প্রয়োজন, তবে অন্যদের জন্য নয়, নিজের জন্য। যেহেতু মানুষ তোমার সুখের সঙ্গী, তাই তোমার দুঃখের কথা কখনো বলো না। দুঃখী থাকলেও নিজেকে সুখী বলে প্রকাশ করো, নয়তো সে তোমার সঙ্গ দেবে না। জীবন কি? জীবনকে আরও ভালোভাবে বুঝতে চাইলে আপনাকে তিনটি স্থানে যেতে হবে: হাসপাতাল, কারাগার, কবরস্থান। হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া সুন্দর কিছুই নেই। কারাগারে গেলে দেখতে পারবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আজ আমরা যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। অভিমান করা তখনই মানায় যখন তা বাঙ্গানোর মতো মানুষ জীবনে থাকে।
সব সময় হাসি খুশি থাকা মানুষদের একটাই সমস্যা, এদের মন খারাপ কেউ বুঝতে চায় না। জীবন থেকে চলে যাওয়া প্রতিটা মানুষকে ধন্যবাদ জানাই। তারা চলে না গেলে হয়তো অনেক কিছুই বুঝতাম না, শিখতাম না, জানতাম না। ভালোবাসা যদি টাকা দিয়ে কেনা যেত তাহলেও আমি সিঙ্গেলই থাকতাম, কারণ কেনার মতো টাকাও তো নেই আমার কাছে। আমার হাতে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে একটা বড় জিনিস হলো আমি নিজেই। প্রতিদিন আমার এমনভাবে কাটানো উচিত যেন আজ আমার জীবনের শেষ দিন। যারা জীবন নিয়ে বেশি ভাবেন তারা জীবনে কিছুই করতে পারে না। ব্যাংকে টাকা জমা দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছি। পেছনে এক ভদ্রলোক একটা পৈশাচিক হাসি দিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমি একটু ইতস্তত হয়ে পাশ ফিরতেই যাচ্ছিলাম। উনি আমাকে ডেকে বললেন, জানেন ভাই আমি কেন হাসছি? বললাম, আমি কিভাবে জানব? সে আবার ওই ঐচ্ছিক হাসিটা রেখে হাত উঠিয়ে বলল,
ওই দেখতেছেন না ক্যাশ কাউন্টারের মেয়েটা, উনি আমার এক্স গার্লফ্রেন্ড। আমি বললাম, তাহলে তো কষ্ট পাওয়ার কথা ছিল, কিন্তু আপনি তো খুশি দেখতেছি। সে বলল, আমার ভালোবাসা প্রত্যাখ্যান করে চলে গিয়েছিল বছরখানেক আগে, পরে শুনি ওইখানে চাকরি নিছে। তারপর থেকে প্রতি মাসে ওর কাছে এসে আমার বউয়ের নামের অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে যাই বলে আবারও সেই হাসি। বাড়ি গাড়ি বাংলে বীমা করা যায়, মন বাংলে করা যায় না।